সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত কয়েকদিন ধরে প্রায় সারা বাংলাদেশে বৃষ্টিপাত হচ্ছিল। সাগরে গভীর নিম্নচাপের কারণে এই বৃষ্টিপাতটা সারা বাংলাদেশেই হচ্ছিল। আর এই বৃষ্টিপাতের সাথে ঝড়ও হচ্ছিল, যেটা দমকা হাওয়া। আমাদের এখানে টানা 3 দিন বৃষ্টি হয়েছে এবং 2 দিনের মতো টানা ঝড় হয়েছে। এতে আসলে মরিচ গাছগুলোর অবস্থা খুবই খারাপ। তাই এই বৃষ্টিপাতের পরে আমরা মরিচ গাছে কী স্প্রে করব সেই বিষয়গুলো আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি এবং আলোচনা করছি। তো চলুন স্প্রেগুলো দেখে নেওয়া যাক। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন অ্যামিস্টার টপ। আসলে অ্যামিস্টার টপ আমরা এই মুহূর্তে কেন স্প্রে করব এই বিষয়টা সংক্ষেপে জানা উচিত। আরেকটি বিষয় দেখুন, টাইজিম কার্বেন্ডাইজিম, এবং এই কার্বেন্ডাইজিম কেন স্প্রে করব এই বিষয়টাও আমরা জানব। তো এই দুটি বিষয় নিয়ে সামান্য আলোচনা করছি। দর্শক, বৃষ্টির পানিতে যেহেতু অত্যাধিক মাত্রায় নাইট্রোজেন থাকে, তাই গাছের শেকড় এবং গোড়া পচন ধরতে পারে, যেটা কালো পচা, পানি পচা বলে। এই জন্য আমরা একসাথে গাছের গোড়ায় অ্যামিস্টার টপ এবং কার্বেন্ডাইজিম এই দুটা স্প্রে করব। অ্যামিস্টার টপ হচ্ছে প্রতি লিটার পানিতে 1 মিলি আর কার্বেন্ডাইজিম হচ্ছে প্রতি লিটার পানিতে 2 গ্রাম। এরপরে দেখুন আমরা দেখতে পাচ্ছি সাপার, এটা হচ্ছে অ্যামামেকটিন বেনজয়েট। এটা কেন আমরা গাছে স্প্রে করব? দর্শক, বৃষ্টিপাত হয়ে যাওয়ার পরে মূলত যে সমস্যাটি হয়, দেখুন এই পাতা এবং ডগা ছিদ্রকারী এক ধরনের পোকা, আঁচা পোকা, লেদা পোকা, এগুলো গাছে উঠে পাতা খায়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন গোল্ড হোপ, এটা মিমপেক্স কোম্পানি, এটা কার্বেন্ডাইজিং প্লাস হচ্ছে ম্যানকোজেব। তো এই গোল্ড হোপ আমরা গাছে ম্যানকোজেব প্লাস হচ্ছে কার্বেন্ডাইজিংয়ের যে একটা সংমিশ্রণ, এই ছত্রাকনাশকটি স্প্রে করব। এর সাথে আমরা সাপার দিব, মানে আমরা গাছের গোড়ায় স্প্রে করব একটা এবং গাছে স্প্রে করব আরেকটা। আমরা এখানে সাপার এবং গোল্ড হোপ গাছে স্প্রে করব। আর অ্যামিস্টার টপ আর হচ্ছে যায় কার্বেন্ডাইজিম আমরা গাছের গোড়ায় স্প্রে করব। প্রিয় দর্শক, গাছের গোড়াতে আমাদের পচন ঠেকাতে অ্যামিস্টার টপ এবং কার্বেন্ডাইজিম আমরা ব্যবহার করছি এবং মাটিবাহিত যে কোনো রোগ আটকে দিতে আমরা এখানে কার্বেন্ডাইজিং ব্যবহার করছি। দর্শক, অ্যামিস্টার টপ এমনই একটি ওষুধ যেটা গাছকে থেমে দিতে পারে, ইনস্ট্যান্ট গাছকে আটকে দিতে পারে, কোনো ধরনের ছত্রাকার আক্রমণ করতে দেয় না। তাই আমরা অ্যামিস্টার টপ এবং কার্বেন্ডাইজিম দুটো একসাথে গাছের গোড়ায় স্প্রে করছি, যাতে আমাদের গাছের গোড়া পচন না হয়।
আর এরপরে আমরা সাপার দিচ্ছি। বিভিন্ন ধরনের পাতা ডগা ছিদ্রকারী পোকা গাছের উপরে এসে ছোট গাছে বড় গাছে ডিম পেড়ে যায়, সেখান থেকে বাচ্চা ফোটায় অনেকগুলো লেদা পোকা, এবং মনে করেন যে ছোট গাছে পাতা খায়, এ ধরনের ঝামেলা থেকে বাঁচতে আমরা সাপার ব্যবহার করছি। আর এই গোল্ড হোপ হচ্ছে পাতা হলদে হয়ে যাওয়া এবং গাছে প্রতিরোধী একটা অবস্থা সৃষ্টি করে ছত্রাকের, যেটা ম্যানকোজেব গাছকে একটা স্বাভাবিক পরিবেশে ফিরিয়ে আনতে সহায়তা করে। এই জন্য আমরা এই ম্যানকোজেব প্লাস কার্বেন্ডাজিমের যে মিশ্রণটা, এটা আমরা গাছে স্প্রে করতেছি। এর সাথে আমরা সাপার অ্যামামেকটিন বেনজয়েট মিক্স করে দিচ্ছি, কারণ এটা ম্যানকোজেব গাছের গোড়ায় স্প্রে করতে হয় না, তাই আমরা ম্যানকোজেব গাছের গোড়ায় স্প্রে করতেছি না, গাছে স্প্রে করতেছি, যাতে গাছটা একটা অ্যান্টিবডি তৈরি করতে পারে। সব সময় দর্শক চেষ্টা করি আপনাদেরকে সঠিক তথ্যটি দিতে, যেটা আপনাদের চাষাবাদে উপকারী ভূমিকা পালন করবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।